এই মুহূর্তে আমাদের হাতে একটা সেট আছে, এই সেটের মডেল হচ্ছে স্যামসাং এ একশো পঁয়ত্রিশ অথবা এ তেরো ফাইভ জি।
জি স্যার। জি।
এই সেটটা হলো ডেট ইস্যু, সেটা তো পাওয়ার আসতেছে না। আচ্ছা, একটা সেটে তো অনেকগুলো কারণেই পাওয়ার আসে না, তাই না?
জি বস। না বস।
না। power IC ঠিক আছে, চার্জিং আইসি ঠিক আছে, স্টোরেজ আইসি যদি খারাপ হয় তাহলে কি সেটে পাওয়ার আসবে?
না বস।
কারণ স্টোরেজ আইসি থেকে সেট পাওয়ার বুটিং করে, তাও আসবে না। এখন স্টোরেজ আইসিও ঠিক আছে, সিপিও সমস্যা আছে, সেট কি রান করবে?
না।
কারণ সিপিও হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তাইলে পাওয়ার আসার জন্য চার্জিং আইসি, power IC এবং সিপিও, স্টোরেজ আইসি চারটাই দায়ী, তাই না?
জি বস।
চারটার যে কোনো একটা ফল্ট থাকলে কিন্তু power IC পাওয়ার আসবে না। আচ্ছা, আমাদের এই সেটটা এখন পাওয়ার আসতেছে না। আমরা আজকে দেখব যে এই সেটের power IC যেটা আছে এবং চার্জিং আইসি যেটা আছে, এই দুইটা আইসি ঠিক আছে কিনা। এখন আমরা একটা সেটে যখন পাওয়ার পাওয়ার ইস্যু নিয়ে আসে, তাহলে আমরা অনেকে যদি না বুঝে ধাম করে power IC খুলে ফেলাই, তাহলে কিন্তু সেটা অ্যাকুরেট হবে না। আমাদের আগে কনফার্ম হইতে হবে যে power IC ঠিক আছে কিনা। আর power IC ঠিক আছে কিনা সেটা আমরা তখনই বুঝবো যদি আমরা জানি যে পাওয়ার আইসির বুট সিকোয়েন্সটা কি। একটা পাওয়ার আসার জন্য একটা power IC তার ওয়ার্কিংটা কিভাবে করে, কোন কোন ভোল্টেজটা ইন ইন হলে কতগুলো আউটপুট হবে, সেই আউটপুটগুলো যদি ঠিক থাকে তাহলে আমরা বুঝবো যে পাওয়ার আইসিটা ওকে আছে। তখন আমরা পাওয়ার আইসিতে আর হাত দিব না, তখন আমরা কি করবো, স্টোরেজ আইসি চেক করতে পারি বা সিপিও রিভলভ করতে পারি, তাই না?
জি বস।
তাহলে আমরা আজকে দেখবো যে এইটা হলো স্যামসাং সেট, যেহেতু এটার মধ্যে সিপিওটা হলো তোমার স্যামসাং এর একজনও সিপিও, আর এটার মধ্যে power IC হলো সম্ভবত এস পাঁচশো আঠারো। power IC ঠিক থাকলে হয়তো আমরা নেক্সট আমরা অন্য কাজ করব, কিন্তু আপাতত আজকের আমাদের আলোচনার বিষয় হলো যে আমরা পাওয়ার আইসিটা ভালো কিনা সেটা আমরা কিভাবে বুঝবো, সেই প্রসেসটা আমরা দেখবো। ওকে,
জি বস।
আচ্ছা, এই যে দেখো, এটা হলো আমাদের সেটের কি ব্যাটারি কানেক্টর, তাই না?
জি বস।
আচ্ছা, একটা ডেড সেটে আমাদের সর্বপ্রথম কাজ হলো আমরা আগে ব্যাটারি কানেক্টরের কি জিআর ভ্যালু দেখি, তাই না?
জিআর ভ্যালু দেব। জি বস।
রিভার্স দেখি এবং ফরওয়ার্ড দেখি, তাই না? আচ্ছা, এখন আমরা রিভার্স দেখবো। রিভার্সের মধ্যে আমাদের কত থাকবে? আড়াইশো থেকে পাঁচ ছয়শো, তাই না?
পাঁচ ছয়শো থাকবে।
তাহলে বুঝবো যে আমাদের ঠিক আছে, তাই তো? আচ্ছা, ধরো আমরা এই যেখানে ধরলাম, এটা হলো গ্রাউন্ড, আর এখানে হলো এই সাইডে বোধহয় পজিটিভ। পজিটিভ কত আসছে?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। তাহলে কি এটা স্বাভাবিক আছে না?
জি বস।
এটা কি আমরা রিভার্স মাপতেছি, তাই না? আচ্ছা, এখন আমরা ফরওয়ার্ড মাপবো, তাহলে ফরওয়ার্ডে কত আসবে?
জি বস।
নয়শোর উপরে আসবে, তাই না?
জি বস।
এক হাজার থেকে বারোশো, পনেরোশো, দুই হাজার আসতে পারে, তাই না?
জি বস।
আচ্ছা, এই যে এখন আমরা ধরলাম কোনো মান আসে নাই, তার মানে কি মান না আসলে কি খারাপ? না, খারাপ না, তার মানে মান না আসলেও সমস্যা নাই, যেহেতু রিভার্স আসছে তার মানে ফরওয়ার্ডে অনেকগুলি শু করবে, অনেকগুলি করবে না, তাই না?
না বস।
আচ্ছা, তাহলে এইটা আমাদের শর্ট সার্কিট নাই, এই তো? আচ্ছা, এমন হয় না যে অনেক সময় দেখা গেছে তোমার এই ব্যাটারি কানেক্টারে আমরা মাল্টিমিটার দিয়ে মাইপা দেখি শর্ট নাই, কিন্তু পাওয়ার সাপ্লাই লাগাইলে কি হয়, অটো রিডিং নাই, তাই না? তাইলে আমাদের কিন্তু সেটা কনফার্ম হইতে হবে যে অটো রিডিং নাই কিনা, ঠিক আছে? আচ্ছা, তার আগে আমরা এখন কি করব, আমরা ব্যাটারিটা কানেকশন করে দিব। যে ব্যাটারিটা কানেকশন করে আমরা চার্জার ইনজেক্ট করব, তাহলে আমাদের কোনো এম্পিয়ার কনজাম্পশন আছে কিনা সেটা আমরা দেখতে হবে না? তাহলে আমরা এখন চার্জারটা ইনজেক্ট করব।
জি বস।
এখন চার্জারটা ইনজেক্ট করলাম, ঠিক আছে? এই যে চার্জার ইনজেক্ট করলাম, এই যে এখানে চার্জার, এখানে দেখো, এই যে আমাদের স্মার্ট চার্জার যেটা, সেটার মধ্যে কি কোনো কনজাম্পশন আছে?
না বস।
তার মানে আমরা যে চার্জার ঢুকাইছি এটার মধ্যে কিন্তু কোনো রেসপন্স নাই, তাই না?
জি বস।
কোনো অ্যাম্পিয়ার কনজাম্পশন নাই। তাইলে আমরা একটা সিমটম পাইলাম যে আমরা চার্জার ঢুকাইছি কিন্তু কোনো সিমটম নাই, ঠিক আছে?
জি বস।
প্লাস আমরা কি মাপছি যে সাইটে কোনো শর্ট নাই, তাই না? আচ্ছা, এখন আমরা সুইচিংটা দেখব।
জি বস।
এই যে পাওয়ার সাপ্লাইয়ের যে কেবলটা আছে, এই যে এটা আমরা মাদারবোর্ডের ব্যাটারি কানেক্টরের সাথে ইনজেক্ট করে দিতেছি, ঠিক আছে?
জি বস।
ব্যাটারি কানেক্টর আমরা বসাই দিছি, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এই যে দেখো এখানে পাওয়ার সাপ্লাই কি কোনো অটো কনজাম্পশন আছে?
না বস।
আচ্ছা নাই। তাহলে আমি পাওয়ার বাটনটা প্রেস করতেছি, দেখো কত সুইচিং করে। এই যে দেখো কত সুইচিং করছে, ফাইভের মতো সুইচিং করছে, তাই না?
ফাইভ।
আচ্ছা, ফাইভের সুইচিং করে কিন্তু এটা স্টাক হয়ে দাঁড়ায় আছে, তাই না?
জি বস। জি বস।
আচ্ছা, এটা আমরা সুইচ ছেড়ে দিছি, যে চলে গেছে, তার মানে কি এটা কিন্তু ছেড়ে দিলে কিন্তু সুইচিংটা জিরো হয়ে যাচ্ছে, তাই না?
জি বস।
তাইলে আমরা কয়টা সিমটম পাইলাম? আমরা তিনটা সিমটম দেখলাম। আমাদের সেটে কোনো ইয়ে নাই, শর্ট সার্কিট নাই, ঠিক আছে?
জি বস।
চার্জার ঢুকাইলে কোনো অ্যাম্পিয়ার কনজাম্পশন নাই, ঠিক আছে? সুইচিং চার পাঁচ হইলে হয়, পাওয়ার সুইচ ছেড়ে দিলে সেটা জিরো হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখন আমাদের কি দেখতে হবে?
জি বস।
এখন আমাদের দেখতে হবে যে পাওয়ার আইসির কি সিমটম আছে, ওকে?
রেডি।
আচ্ছা, এই যে মনিটরে দেখো আমাদের মডেল কত বলছি, এটা এ তেরো ফাইভ জি, তাই না?
জি বস।
আর তোমার ডিজিট দিয়ে আমরা বলি তাহলে এ একশো কত পঁয়ত্রিশ। আচ্ছা, এই একশো একশো পঁয়ত্রিশের কিন্তু আমাদের কাছে সব ধরনের ডায়াগ্রাম আছে, ঠিক আছে? স্কিমেটিক আছে, তোমার বিটম্যাপ আছে, তোমার তারপরে লেআউট আছে। আমরা কিন্তু ডায়াগ্রামের ডায়াগ্রামের সূত্র অনুযায়ী আমরা অনেক প্রবলেম সলভ করি, তাই না? আচ্ছা, এমনও তো হয় যে অনেক মডেলের ডায়াগ্রাম নাই, তাই না? তখন ডায়াগ্রাম যদি না থাকে তখন আমাদের ডায়াগ্রাম ছাড়াও তো কাজ করা লাগতে পারে না। তাইলে এই মডেলের ডায়াগ্রাম আছে। আজকে আমরা চেষ্টা করব যে ডায়াগ্রাম ছাড়া, উইদাউট ডায়াগ্রাম আমরা পাওয়ার আইসির boot sequence কিভাবে বুঝবো আমরা সেটা দেখবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে এটা আমরা ওপেন করছি, এটার নাম কি বলে? এটা হলো বোর্ড বিও অথবা কম্পোনেন্ট নেম, তাই না? এখানে আমরা কি দেখি? আমরা সাধারণত দেখি যে কোন আইসিটা কোথায়, কোন লোকেশনে আছে, তাই না? এবং কোন আইসিটা কি কাজ করে সেটা বলা আছে, তাই না? আচ্ছা, এখন যদি আমাদের boot sequence যদি দেখতে হয় কোনো সেটের, তাহলে সর্বপ্রথম আমাদের দেখতে হয় কি ইয়া চার্জিং আইসির থেকে, তাই না? কারণ হলো এই যে এটা কি ব্যাটারি কানেক্টর। আচ্ছা, এইখানে যখন আমরা ব্যাটারিটা লাগাই তখন এই ভোল্টেজটা কোথায় যায়? চার্জিং আইসিতে যায়। অর্থাৎ এই যে আমাদের এখানে চার্জিং আইসি যেটা আছে এটাকে কি বলি আমরা? চার্জার আইসি অথবা ডিসি টু ডিসি আইসি, তাই না? আচ্ছা, এইখান থেকে ভোল্টেজটা, ব্যাটারির ভোল্টেজটা এইখানে আসলে সেই ভোল্টেজটা ইয়া বিপিএস ভোল্টেজ জেনারেট হয়ে এটা কোথায় সাপ্লাই দেয়? মেইন পাওয়ার আইসিতে। তাহলে মেইন পাওয়ার আইসিতে যদি বিপিএস ভোল্টেজ না যায় তাহলে কিন্তু power IC অ্যাক্টিভ হবে না, আমাদের সেট কিন্তু কোনো রকমে চালু হবে না, তাই না? আচ্ছা, এইটা গেল একটা। আচ্ছা, যখন আমরা সেটের মধ্যে চার্জার ইনজেক্ট করি তখন কি হয়? তখন এই ব্যাটারি কানেক্টারের মধ্যে চার্জিং আইসি থেকে চার্জিং আইসি থেকে ব্যাটারি কানেক্টারে উল্টা চার্জ দেয়। কেন দেয়? ব্যাটারি চার্জ হওয়ার জন্য। আর এই চার্জার আইসির আরেক আর এইখান এই চার্জার আইসি থেকে আবার বিপিএস ভোল্টেজও যায়, তাই না? তাইলে এখন আমরা যদি boot sequence মাপি, আমাদের কি করতে হয়? আমরা চার্জার ইনজেক্ট করে মাপি না? আচ্ছা, যদি তার চার্জার ইনজেক্ট করি তাহলে প্রথমে আমাদের ভোল্টেজটা আসবে কোথায়? এইখানে চার্জার আইসিতে। আচ্ছা, চার্জার আইসি যদি ঠিক থাকে তাহলে এই ভোল্টেজটা আসবে কোথায়? এই পাওয়ার আইসিতে, তাই না? আচ্ছা, পাওয়ার আইসিতে যখন ভোল্টেজ আসে তখন আমরা আগে যেই মডেলগুলো আমরা ডায়াগ্রাম অনুযায়ী মনে করো যে ওয়ার্কিং প্রসেস দেখছি, তখন আমাদের সিস্টেমটা কি আমরা তো জানি, তাই না? চার্জিং আইসিতে যখন বিপিএস ভোল্টেজ মেন পাওয়ার আইসিতে ইন হয় তখন পাওয়ার আইসির কাজ কি? পাওয়ার আইসির কাজ হইলো ভোল্টেজ আউটপুট দেওয়া। কোনটাতে দিবে? এই যে বাক কয়েলগুলো আছে, প্রতিটা বাক কয়েলের মধ্যে ভোল্টেজ আউট হবে না? আচ্ছা, যতটা বাক কয়েল থাকবে সবগুলিতেই তো ভোল্টেজ আউট হবে, তাই না? যেহেতু এটা স্যামসাং এর একজন সিপিইউ, তাই না? এবং কোয়ালকম একজন সিপিইউর একই সিস্টেম, যতগুলো বাক কয়েল আছে সবগুলিতে বাক কয়েল থাকবে কি আউটপুট থাকবে। আচ্ছা, এর মধ্যে আবার দুইটা বাক কয়েল কি, দুইটা কয়েল কি থাকে? হাই এলডিও এবং লো এলডিও। লো এলডিও থাকে কত? ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট থ্রি, আর হাই এলডিও থাকে প্রায় টু ভোল্টেজ, তাই না? তাইলে আমরা ডায়াগ্রাম ছাড়াও তো আমাদের এই ভোল্টেজগুলো মুখস্থ হয়ে গেছে না? তাইলে আজকে আমরা দেখব যে এই পাওয়ার আইসির মধ্যে সর্বপ্রথম আমরা দেখব যে বিপিএস ভোল্টেজ ইন হয়েছে কিনা, ঠিক আছে? বিপিএস ভোল্টেজ ঠিক থাকলে তারপরে আমরা দেখব যে এইখানে এই যে বাক কয়েলগুলো আছে সেটার ভোল্টেজ আউট হয় কিনা এবং সেই ভোল্টেজটা আউটের সাথে সাথে সেটা স্টেবল কিনা। অর্থাৎ যদি ভোল্টেজ যদি ভেরিয়েশন থাকে তাহলে কি সেটা ওপেন হবে? হবে না। তাহলে আমাদের দেখতে হবে যে বাক কয়েলের ভোল্টেজ আউটপুট আছে কিনা প্লাস এই স্টেবল কিনা। স্টেবল হওয়ার পর আরেকটা আছে, সেকেন্ড যে কাজটা থাকবে সেটা হলো এই একটা থাকবে হাই এলডিও, একটা থাকবে লো এলডিও। হাই এলডিও আর লো এলডিওর ভোল্টেজ কিন্তু কোথাও যাবে না, সেটা কিন্তু power IC থেকে আউট হয়ে আবার পাওয়ার আইসিতে ইন হয়, তাই না? যখন পাওয়ার আইসিতে ইন হবে তখন এটা আরেকটা ভোল্টেজ আউট করবে, সেটা কি হবে? সেটা হলো রেগুলার ইয়া বিরেজ ভোল্টেজ অথবা এলডিও ভোল্টেজ আমরা যেটা বলি, সেই ভোল্টেজটা কত থাকে? দেখা গেছে যে zero point eight, one point eight বা ওয়ান ভোল্টেজ বা টু ভোল্টেজ বা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ, এই ধরনের ভোল্টেজগুলো power IC থেকে যদি সাপ্লাই দেয় এবং সেটা যদি স্টেবল থাকে তখন আমরা বুঝতে পারি যে power IC ওকে কিনা, তাই না? তাহলে এই পাওয়ার আইসিটা যদি ওকে সেটা বোঝার জন্য আমাদের যেই যেই ভোল্টেজগুলোর নাম বললাম, তারপরে এই আরেকটা আছে দেখছে পাওয়ার অন রিসেট, তারপরে পিএস হোল্ড, এগুলো যদি ঠিক থাকে তাহলে তো আমাদের এই ভোল্টেজটা স্টেবল হবে, তাই না? তাহলে আমরা এখন দেখব সর্বপ্রথম কি, এইখানে আমাদের চার্জার ইনজেক্ট করার পরে বিপিএস আসে কিনা, ঠিক আছে? বিপিএস কত থাকবে? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। তাহলে আমরা চার্জার ইনজেক্ট করে আগে দেখি এই ভোল্টেজটা আসে কিনা। আচ্ছা, এই যে এই যে আমাদের যে ব্যাটারি কানেক্টর, ঠিক আছে, এই ব্যাটারি কানেক্টরটা আমরা কি ডিসকানেক্ট করে দিলাম, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এখন ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট করে আমরা এই যে দেখো এখন চার্জার ইনজেক্ট করতেছি, ঠিক আছে? এই যে চার্জার ইনজেক্ট করলাম, তাহলে ব্যাটারি কানেকশন কিন্তু এখন ডিসকানেক্ট না? তাহলে বিবাস ভোল্টেজ আমাদের কোথায় যাবে এখন?
জি বস।
চার্জিং আইসিতে, তাই না? আচ্ছা, চার্জিং আইসি থেকে এই ভোল্টেজটা এখানে আসবে, এই চার্জিং আইসি থেকে ভোল্টেজ কোথায় আসবে? পাওয়ার আইসির ভিতরে। এইখানে কত থাকবে? থ্রি পয়েন্ট সিক্স থেকে four point two.
Four point two.
Battery ছাড়া যদি এখন আমাদের এখানে ভোল্টেজ আসে তাহলে আমরা কি বুঝবো? আমাদের চার্জিং আইসি ওকে। তাহলে আমাদের চার্জিং আইসি এক চান্সে আমাদের চেক হয়ে গেল, তো আমাদের চার্জিং আইসি ওকে, ঠিক আছে? তাহলে আমরা এখন দেখবো যে এটার পাশে আমাদের চার ভোল্টেজ আছে কিনা।
জি বস।
দেখো, এটা তাহলে আমাদের কি মূল power IC, তাই না?
power IC, জি বস।
এই পাওয়ার আইসির নাম্বার হলো তোমার এস পাঁচশো আঠারো, ঠিক আছে? আচ্ছা, এই পাওয়ার আইসির চারোদিকে ক্যাপাসিটারগুলো যেগুলো আছে এগুলির মধ্যে তোমার বিপিএস ভোল্টেজ যেটাকে বলি সেটা আসবে কোথা থেকে? ডিসি টু ডিসি আইসি থেকে। আমরা তো ব্যাটারি খুলে ফেলছি না, শুধু চার্জার ঢুকাইছি।
জি বস।
তার মানে এখন যদি আমাদের এইখানে থ্রি পয়েন্ট সিক্স অথবা ফোর ভোল্টেজ থাকে তাহলে আমরা কি বুঝবো? আমাদের চার্জিং আইসি ওকে। আজকে আমরা কি সিলেক্ট করছি যে আমরা চার্জিং আইসি আর power IC দেখবো boot sequence ঠিক আছে কিনা। তাইলে এখন ধরো আমরা এখানে পাওয়ার আইসির পাশে মাপতেছি যে আমাদের এখানে থ্রি ভোল্টেজ আমরা পাই কিনা। যে দেখো ভোল্টেজ কত আছে, three point six.
three point six
আচ্ছা, তারপরে কত আছে? Three point six, three point six. তার মানে কি এখানে বিবাস ভোল্টেজ থেকে রেগুলেট হয়ে বিপিএস ভোল্টেজ জেনারেট হয়ে পাওয়ার আইসিতে ইন হচ্ছে, তাই না?
ইন হয়েছে, জি বস।
তাইলে পাওয়ার আইসিতে যদি ইন হয়, এখন পাওয়ার আইসির কাজ শুরু হয়ে যাবে। পাওয়ার আইসিতে যখনই বিপিএস ভোল্টেজ ইন হবে তখন এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে কি হবে, এইটা চারোদিকে ভোল্টেজ সাপ্লাই দিবে। কোথায় সাপ্লাই দিবে? এই যে বাক কয়েলগুলো আছে, বাক কয়েলগুলিতে ভোল্টেজ আসবে না? এই বাক কয়েলগুলি থাকে কোথায়?
জি বস।
সিপি এর সাথে কানেকশন। আর দুইটা থাকবে কোথায়? হাই এলডিও এবং লো এলডিও। এই পাঁচটা ভোল্টেজ আমাদের চেক করে দেখতে হবে, তাহলে আমরা কি বুঝবো যে power IC কাজ করতেছে কিনা সেটা বুঝতে পারবো। অলরেডি কিন্তু আমাদের চার্জিং আইসি ওকে, আমরা সেটা পাইছি না। আচ্ছা, এখন দেখো আমরা এখানে চার্জিং আইসিটা আমরা তো চার্জার ঢুকাই দিছি, তাই না? আচ্ছা, এই যে দেখো আমাদের বাক কয়েল এখানে কয়টা আছে, এই যে এখান থেকে আমরা ধরলাম, এই দেখো ভোল্টেজ কত আছে, ভোল্টেজ কত আছে? Zero point seven five, stable আছে।
Zero point seven five stable.
আচ্ছা, এই স্টেবল ভোল্টেজ তো কোনো ভেরিয়েশন নাই, তাই না?
না বস,
আচ্ছা, পাশেরটা পাশেরটাও তোমার সেম ভোল্টেজ আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তাই না?
সেম।
আচ্ছা, এরপরেরটা এটাও জিরো পয়েন্ট সেভেন five, এটা কি একদম স্টিল ভোল্টেজ, স্টেবল, কিন্তু কোনো ভেরিয়েশন আছে নাই।
জি বস। সেম স্টিল, জি। না বস।
আচ্ছা, এর পাশেরটা one point three, one point থ্রিটা আমরা কি ভোল্টেজ বলবো এটাকে?
One point three low
লো এলডিও। আচ্ছা, লো এলডিও তোমার এই যে এই মাথা দিয়ে এটা power IC থেকে কোথায় এখানে ইন হইছে না, সামনের মাথাতে আউট হবে না?
in হয়েছে, জি বস।
এই মাথায় যদি আউট না হয় তাহলে কি আমাদের power IC অ্যাক্টিভ হবে? হবে না।
না বস,
তাহলে এই এই ভোল্টেজটা আবার কোথায় ইন হয়? পাওয়ার আইসির মধ্যে।
পাওয়ার আইসিতেই আবার যায়।
আচ্ছা, তারপরে আমাদের চারটা কয়েল আমরা চেক করলাম, তিনটা পাইলাম বাক কয়েল আর একটা পাইলাম এলডিও কয়েল, তাই না? লো এলডিও। আচ্ছা, এইখানে যে আরেকটা কয়েল দেখা যায়, এইটাতে কত ভোল্টেজ আছে দেখি আমরা, কত আছে?
One point nine,
one point nine, তার মানে কি প্রায় টু দুই ভোল্টেজ। আচ্ছা, এই টু ভোল্টেজ থাকে কি হাই এলডিওতে।
জি বস। হাই এলডিও,
হাই এলডিওর কাজ হলো এইটা এই পিছনের মাথায় পাওয়ার আইসির থেকে ভোল্টেজ ইন হবে, তাই না?
জি বস।
সামনের মাথাতে আউট হবে, আউট হয়ে কোথায় যাবে? পাওয়ার আইসিতে ইন হবে।
পাওয়ার আইসিতেই আবার ইন।
পাওয়ার আইসিতে যখনই ইন হবে তাহলে এইটা হলো আমাদের প্রথম স্টেপ। একটা power IC অ্যাক্টিভ হওয়ার জন্য সর্বপ্রথম তার বিপিএস ভোল্টেজ ইন হইতে হবে, ঠিক আছে? ইন হওয়ার সাথে সাথে এটা তোমার এই বাক্য এই যে হাই এলডি এবং লো এলডিও, এই ভোল্টেজটা যখনই আবার ঘুরে আবার পাওয়ার আইসির মধ্যে ইন হবে তখন পাওয়ার আইসির এলডিও সেকশন অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে কি হবে? এখান থেকে ভোল্টেজ সাপ্লাই দিবে। সেই ভোল্টেজগুলি কি দিবে? লোয়ার ভোল্টেজ এবং হায়ার ভোল্টেজ। লোয়ার ভোল্টেজ বলতে দেখা গেছে যে ওয়ান পয়েন্টের নিচে যেগুলো বা one point two, one point five এরকম পর্যন্ত, আবার ওয়ান পয়েন্ট এইট থেকে থ্রি পয়েন্ট থ্রি পর্যন্ত যে ভোল্টেজগুলো আসে সেটা দুই সেকশন থেকে সাপ্লাই, হাই এলডি এবং লো এলডিও থেকে, ঠিক আছে? আচ্ছা, তাইলে এখন আমরা কি পাইলাম যে এটা ভোল্টেজ অলরেডি স্টেবল আছে, তাই না? আমরা কি পাইছি? এই বাক কয়েলের ভোল্টেজ পাইছি আর হাই এলডিও লো এলডিও ঠিক পাইছি, ঠিক আছে? তাহলে হাই এলডিও আর লো এলডিও যদি ঠিক আছে, তাহলে আমাদের এখন কি দেখতে হবে?
জি বস।
এখন দেখতে হবে আমাদের এলডিএ সেকশন ওকে কিনা, অর্থাৎ বিরেজ সেকশন, যেখানে one point seven, one point one, one point two এই জাতীয় ভোল্টেজগুলো সাপ্লাই আছে কিনা। যদি সাপ্লাই থাকে তাহলে আমরা কি বুঝবো যে আমাদের পাওয়ার আর কি পাওয়ার আইসির ওয়ার্কিং ঠিক আছে, তাই না?
প্রসেস ঠিক আছে।
আচ্ছা, তাহলে সেটা যদি আমাদের দেখতে হয় তাহলে আমাদের এখানে আশেপাশে ছোট ছোট যে ক্যাপাসিটারগুলো আছে এই ক্যাপাসিটারের মধ্যে আমরা এই ভোল্টেজগুলো পেয়ে যাবো। এই যে দেখো একটা ভোল্টেজ পাওয়া যাচ্ছে, এটা কত? Zero point seven four. আচ্ছা, তার পাশেরটা জিরো পয়েন্ট এইট ফোর। আচ্ছা, তার পাশেরটা, আচ্ছা এর পাশেরটা, আচ্ছা এটাতে না, এই দুইটাতে আছে, তাই না? তাইলে এইটা কি, এটা লো এলডিওর ভোল্টেজ। লো এলডিও যে ভোল্টেজটা পাওয়ার আইসিতে ইন হয়েছে সেখান থেকে ছোট ছোট এই ভোল্টেজগুলো সাপ্লাই দেওয়া হবে, তাই না? আচ্ছা, তাহলে অলরেডি দুইটা ভোল্টেজ আমরা পাইছি এলডিএ সেকশনের বা বিরেজ সেকশনের, সেটা স্টেবল পাইছি না? আচ্ছা, এইখানে আমরা দেখবো আরেকটা, এই যে দেখো কত, two point two point eight, এটা সাপ্লাই আসতেছে কই থেকে?
power
power IC থেকে। আর power IC এটা এইটা কে বানাবে? এটা হলো হাই এলডিও যেটাকে বলে। দুই ভোল্টেজ, যেই ভোল্টেজটা তোমার এই পাওয়ার আইসির মধ্যে ইন হয়েছে সেই ভোল্টেজ থেকে রেগুলেট করে এটারে ভোল্টেজ আরো বাড়াইয়া সাপ্লাই দেওয়া হয়েছে, তাই না? তার মানে আমাদের কি, তার মানে আমাদের বাক সেকশন ওকে আছে, আমাদের high L D A low L D A section okay আছে, আমাদের বিরেজ সেকশন ওকে আছে, কোনো রকম স্টেবল নাই, ইয়া সরি কোনো রকম ভেরিয়েশন নাই, আমাদের স্টেবল আছে, তাই তো? এই যে দেখো এখানে সব জায়গায় ভোল্টেজ স্টেবল, এই যে দেখছো পুরা স্টেবল ভোল্টেজ। এই যে এখানে কত আছে আমরা দেখি। আচ্ছা এদিকে এই যে দেখো এখানে ফোর আছে, এখানে এই যে দেখো এখানে কত পাইছি আমরা ওয়ান পয়েন্ট ওয়ান, এটাও স্টেবল, ঠিক আছে না?
ওয়ান পয়েন্ট ওয়ান।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে কি আমাদের এই পাওয়ার আইসিটা কিন্তু অলরেডি তার ওয়ার্কিং হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
জি বস।
আচ্ছা, এখন একটা কথা হইলো, আমরা তো আগে ডায়াগ্রাম দেখে মাপছি, তাই না? একটা power IC কখন ভোল্টেজ স্টেবল হয়? যখন একটা পাওয়ার আইসির মধ্যে তোমার এই বিপিএস ভোল্টেজ ইন হয়, ইন হওয়ার পরে তখন এটা বাক সেকশন চালু হয়। বাক সেকশন চালু হওয়ার পরে বাক সেকশন ঠিক থাকার পরে high L D A low L D A section এই ভোল্টেজ আউট হয়ে যখন আবার সেটে ইন হয় তখন এলডিএ সেকশন চালু হয়। এলডিএ সেকশন চালু হওয়ার পরে power IC তার নিজের মধ্যে সব কিছু সার্চ করে দেখে তার পুরো সেকশন ওকে কিনা। যদি ওকে থাকে তাহলে সেইখান থেকে একটা ভোল্টেজ সাপ্লাই দেয় কোথায়? সিপিওরে। সিপিওরে ওয়ান পয়েন্ট সেভেন একটা ভোল্টেজ সাপ্লাই দেয়, সেই ভোল্টেজের নাম কি? Power on reset. Power on reset supply দিয়ে সিপিওকে জানানো হয় যে আমার ওয়ার্কিং রেডি, আমার পাওয়ার সেকশন অল ওকে। তখন সিপিও যখন ওই সিগন্যালটা পায় তখন সিপিও এখন আবার আরেকটা সিগন্যাল পাওয়ার আইসিকে দেয়, সেই সিগন্যালটার নাম কি? P S hold. P S hold যখন পাওয়ার আইসিতে আসবে তখন পাওয়ার আইসির ওয়ার্কিং প্রপার শুরু হবে, তখন এই সবগুলো ভোল্টেজ স্টেবল হবে। তার আগে কিন্তু ভোল্টেজ ভেরিয়েশন থাকবে, আর যতক্ষণ ভোল্টেজ পাওয়ার আইসিতে ভেরিয়েশন থাকবে ততক্ষণ কি সেট চালু হবে? হবে না। তাইলে আমরা আজকে ডায়াগ্রাম ছাড়া এটা মাপলাম না, এটা কিভাবে সম্ভব হয়েছে? কারণ আমরা ডায়াগ্রাম একাধিকবার তো রিড করছি, বিভিন্ন মডেল আমরা ডায়াগ্রামের সূত্র অনুযায়ী পাওয়ার আইসির boot sequence মাপছি, মাপতে মাপতে আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে না? এখন কিন্তু আমরা ইচ্ছা করলে ডায়াগ্রাম ছাড়াও অনেক সেটের আইসির boot sequence আমরা মাপতে পারি। যেমন এক্সাম্পল হিসেবে এইটা আমরা মাপলাম, এটা আমরা ডায়াগ্রাম ছাড়া মাপছি না, আমাদের কাছে কিন্তু ডায়াগ্রাম আছে। আমরা ডায়াগ্রাম অনুযায়ী মাপলে কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ মাপতাম, ঠিক আছে? আমরা কি এখন বলতে পারি যে আমাদের power IC ওকে আছে?
এই power IC দেখো, এই power IC র নাম্বারটাকে আমরা দেখছিলাম, এই যে দেখো power IC র নাম্বারটা বোধ হয় পাঁচশো, এই যে সামান্য দেখা যাচ্ছে, এই যে পাঁচশো আঠারো, ঠিক আছে, পাঁচশো আঠারো, এটা হলো এই এই নাম্বারটা যে দেখা যাচ্ছে না। আচ্ছা, তাইলে আমরা যেই বুট সিকোয়েন্সটা দেখলাম ওটা এস পাঁচশো আঠারো মডেলের, ঠিক আছে। তাহলে এই আইসিটা কি এখন ওকে আছে? আচ্ছা, সর্বপ্রথম আমরা বিপিএস মাইপা কি বুঝছি, আমাদের D C to D C I C okay আছে। তাইলে আমরা যতটুকু চেক আপ করছি এর মধ্যে আমরা দুইটা জিনিস কনফার্ম হইতে পারছি যে এইটা D C to D C I C okay আছে, power IC ওকে আছে। এখন যদি আমাদের সেটে পাওয়ার না আসে তাহলে সেটার জন্য আমরা অন্য সেকশন দেখব, যেমন আমরা স্টোরেজ আইসি খারাপ হইতে পারে, আমাদের সিপিইউ খারাপ হইতে পারে, তাই না? কারণ স্টোরেজ আইসি থেকে তো আমাদের বুটিং করে, বুটিং যদি না করে সেট চালু হবে?
না বস।
সিপিইউ থেকে যদি কম কমান্ড ঠিক মতো না দেয় তাহলে কি চালু হবে? তাহলে আমরা এই সেটের নেক্সট ক্লাসে আমরা দেখব যে এটার মধ্যে কি সমস্যা আসে, তখন আমরা অন্য সেকশনে কাজ করব, ঠিক আছে? তাহলে আজকে আমরা power IC এবং ডিসি টু ডিসি আইসি ভালো না খারাপ সেটা বোঝার জন্য যে প্রসেস, সেই প্রসেসটা আমরা দেখলাম, ঠিক আছে? তাহলে power IC র যে কোনো power IC র বুট সিকোয়েন্সের একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে তো না? এই ব্যাপারে তার কোনো কনফিউশন নাই?
না বস।